বহুদিন পরে আমি আজকে একটা মজার বিরিয়ানি রান্না করলাম। অনেক মজার হয়েছিল বিরিয়ানিটা, আপনাদের সাথে শেয়ার না করলেই হয় না। তো এখানে আমি বড় বড় পিস করে মুরগির মাংস নিয়েছি, দেখেছেন। আর পেঁয়াজ, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটা টমেটো বাটা, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট বিরিয়ানি মশলা। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি একটা প্যানে করে তেল গরম করে তার মধ্যে আমি মুরগির মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিব, ঝালটা যে যতটুকু খান, যেহেতু আমি কাঁচা মরিচের গুঁড়ো দিয়েছি, বাটা দিয়েছি, তো আমরা একটু ঝালটা বেশিই খাই, এজন্য আমি এখানে গুঁড়া মরিচ দিব, শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে এটা স্কিপ করতে পারেন, শুধু কাঁচা ঝালটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ চার চামচের চিনি। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু দেখুন এই যে সিদ্ধ হয়ে আসছে, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে অলরেডি। আর আমার এই হাঁড়িটার মধ্যে আমি রান্নাটা করব, তো এই জন্য আমি মাংসটাকে আলাদা করে একটা পাত্রে ঢেলে রাখবো। তো এই যে ঢেলে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি আগে থাকতে ভাপিয়ে রাখা পোলার চালগুলো, এখানে আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছি চালগুলোকে গরম মশলা দিয়ে, এলাচ দারচিনি এগুলো দিয়ে। তো পানিটা ঝরিয়ে নেওয়ার পরে আমি এখানে দুইটা লেয়ার করে দিব। তো এখনও চালটা অনেকটাই গরম, তো আমি প্রথমে একটা লেয়ার করে দিচ্ছি, তার উপরে আমি কিছু মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসতে কিন্তু বেশ কিছুটা ঝোল ছিল, সেটাও আমি এখানে দিয়ে দিব মশলাসহ। আর আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, সেগুলো এখানে এভাবে দিয়ে দিব। এখন আমি আবার এর উপরে আবার রাইস দিয়ে দিব। তো কিছুটা ঝোল দিয়ে নিচ্ছি, দিয়ে ঢেকে দিলাম। এখন আমি বাকি মাংসগুলো এর উপরে দিয়ে দিব। এইভাবে বিরিয়ানিটা রান্না করেছি, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও এটা ট্রাই করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দেখবেন। আসলে লাইক না দিতে দিতে অনেকেরই অভ্যাস হয়ে গেছে, এখন আর লাইকই দিতে চায় না। আমি কিন্তু লাইক ছাড়া কখনোই ভিডিও দেখি না, তো আশা করবো আপনারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আর এখানে আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি। বাকি আলুগুলো মাংসগুলো সব কিছু দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর আমি আবার এখানে পোলার চাল দিয়ে যেটা আমি সিদ্ধ করে রেখেছি সম্পূর্ণ দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু দুধ।
তো এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো দুধ দিয়েছি আর কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা আসলে সুন্দরের জন্য। এখন আমি এটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম চাপা দিয়ে তারপর দমে রেখে দিব। এটা হলো দম চিকেন বিরিয়ানি। আর এখানে আমি কিছু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু ঘিটা আমি নর্মালি রেখেছিলাম এই জন্য এটা জমাট বেঁধে গেছে, তো উপরে এটা ভালো করে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে ভালো করে চাপা দিব। এটার উপরে আমি একটা পাটার পুতো দিয়ে চাপা দিয়ে রাখবো।